Akashvani Kolkata, সমীক্ষা। আজকের শিরোনামঃআন্তর্জাতিক কন্যা শিশু দিবস। পড়ছি শুভ্রা চক্রবর্তী। কয়েক দশক আগে প্রখ্যাত গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায় ও শ্রাবন্তী মজুমদারের মা মেয়ের কথোপকথনের একটি গান বেশ জনপ্রিয় হয়েছিল। সেই গানেরই একটি লাইনে ছিল, কন্যা সন্তানের জন্মের ক্ষণে মায়ের বেদনা, প্রথম যেদিন ঘরে এলি প্রথম হলাম মা, ঠাকুর ঘরের শাঁখটা সেদিন কেউ বাজালো না, বলল সবাই মেয়ে হলো, হলো না তো ছেলে। এই ছবিটা হয়তো সময়ের হাত ধরে কিছুটা বদলেছে, তবে আজও ভারতের বিভিন্ন রাজ্যে কন্যা সন্তানের জন্ম দেওয়া মায়েদের কষ্টের চিত্রটা সম্পূর্ণ পাল্টায়নি। আজ আন্তর্জাতিক কন্যা শিশু দিবস। 25 বছর আগে চীনের বেজিং শহরে কন্যা সন্তানদের ক্ষমতায়ন এবং অধিকারের লক্ষ্যে শুরু হওয়া এই চিন্তাভাবনার প্রাতিষ্ঠানিক রূপ পায় রাষ্ট্রসংঘের 11ই অক্টোবর দিনটিকে আন্তর্জাতিক কন্যা শিশু দিবস হিসেবে ঘোষণার মধ্য দিয়ে। 1995-এ বেজিং ডিক্লারেশনেই প্রথম নারীর অধিকার এবং লিঙ্গসাম্যের বিষয়টিকে আন্তর্জাতিক আঙিনায় মান্যতা দেবার দাবি ওঠে। এবছর আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের থিম হিসেবে রাখা হয়েছে My voice our equal future, আমার কণ্ঠ আমাদের এক ভবিষ্যৎ। এবছর দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ বিশ্বজুড়ে অতিমারির মধ্যে কন্যা শিশু এবং বয়ঃসন্ধির মেয়েদের চাহিদা, প্রয়োজন এবং সুযোগদানের ক্ষেত্রে আরও বেশি করে নজর দেওয়ার গুরুত্ব বেড়েছে। এই সময়ে বেড়ে চলা গার্হস্থ্য হিংসার শিকার বহু শিশুকন্যা, কিশোরী সহ বিভিন্ন বয়সের মেয়েরা। 2012 থেকে উদযাপিত হয়ে চলা এই দিনটির লক্ষ্য কন্যা শিশুর গুরুত্ব এবং তাদের প্রয়োজন ও অধিকারকে সর্বসমক্ষে তুলে ধরা। অধিকারের পাশাপাশি লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে প্রচার, ছেলেমেয়ের অনুপাতের বৈষম্য, কন্যা শিশু পাচার, যৌন নির্যাতন, ধর্ষণ সহ মেয়েদের ওপর বেড়ে চলা সব রকম হিংসার বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন বিশ্বের তাবড় সমাজকর্মী থেকে শুরু করে বহু নারীবাদী সংগঠন। গত কয়েক বছর ধরে এই আঙিনায় কয়েকটি পরিচিত মুখ যারা, তারা কিন্তু সকলেই কিশোরী। ধরা যাক আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপালের কাঠমান্ডুর নেহার কথাই। এই কিশোরী নেপালের মহিলা একতা সমাজের নেত্রী। কন্যা শিশু পাচার রোধ আর লিঙ্গভেদে হিংসা রুখতে সমানে কাজ করে চলেছে সে। আজ সবাই জানে জলবায়ু পরিবর্তন রোধে বিশ্বব্যাপী আন্দোলনের অন্যতম মুখ গ্রেটা থুনবার্গকে। সুইডেনের পার্লামেন্টের সামনে ঠায় বসে সে বিশ্বের তাবড় নেতাদের সামনে অকম্পিত চিত্তে জানিয়ে গেছে ভূ উষ্ণায়নের বিরুদ্ধে তার সোচ্চার প্রতিবাদ। অথবা 17 বছরের চিলির জুলিয়েটা মার্টিনেজ জলবায়ু এবং লিঙ্গসাম্যের প্রচারের একজন একনিষ্ঠ কর্মী। স্বাস্থ্য, পরিবেশ, শিক্ষা আর মানুষের সমানাধিকার তার আন্দোলনের চতুর্ফলা। এরা সকলেই কন্যা সন্তান। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার সমস্ত চোখরাঙানিকে তুচ্ছ করে এরা লক্ষ্যে অবিচল থেকেছে।
শিশুদের অধিকার রক্ষা এবং দায়িত্ব পালনে সরকার 1974-এ শিশু বিষয়ক নীতি, 2004-এ শিশু শ্রম রোধ আইন সহ বহু পদক্ষেপ সত্ত্বেও শিশুদের, বিশেষ করে কন্যা শিশুদের সার্বিক ছবিটা এখনও তেমন উৎসাহব্যঞ্জক নয়। বিভিন্ন সরকারি সমীক্ষায় উঠে আসা মানব উন্নয়ন সূচকের ছবিতে 7 বা তার চেয়ে বেশি বয়সী মেয়েদের সাক্ষরতার হার 65%-এর ওপরে, যা ছেলেদের ক্ষেত্রে 82%-এর বেশি। 2011-র জনগণনায় সেক্স রেশিও নেমে এসেছে 914-য়, আর 6 বছর পর্যন্ত শিশুকন্যার উধাও হয়ে যাওয়ার সংখ্যা 30 লক্ষেরও বেশি। 1991 থেকে 2011 পর্যন্ত লিঙ্গ অনুপাত ক্রমশ কমতে থাকা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কন্যাভ্রূণ হত্যার মতো ভয়ঙ্কর অপরাধের ছবিটাকে। পণ দিয়ে বিবাহের প্রথা, মেয়েরা পরের ঘরের ধন, এই সমস্ত সামাজিক ধ্যান ধারণা এই ধরনের হত্যার অন্যতম কারণ বলে মনে করেন সমাজকর্মীরা। 2003-এ আইন করে গর্ভাবস্থায় ভ্রূণের লিঙ্গ নির্ধারণ বন্ধের পর ছবিটা হয়তো একটু পাল্টেছে, তবে এখনও বহু রাজ্যেই চোখের আড়ালে চলে এই ঘৃণ্য অপরাধ। এরপরেও আছে জন্মানোর পর শিশুকন্যাকে অবহেলা, পুষ্টিকর খাবার না দেওয়া এই ছবির আরেকটা দিক। 6 মাস থেকে 5 বছর বয়সী প্রতি 10 জন কন্যা শিশুর 7 জন রক্তাল্পতার শিকার। দেশব্যাপী সুসংহত শিশু বিকাশ কেন্দ্রগুলি এই চিত্রে কিছুটা হলেও পরিবর্তন এনেছে। বেটি বাঁচাও বেটি পড়াও বা এ রাজ্যের কন্যাশ্রীর মতো বেশ কিছু সরকারি প্রকল্প এ ছবির কিছুটা পরিবর্তন করলেও এখনও বাকি অনেকটাই। সারা বিশ্বের মোট শিশুর 20% এদেশের, যার মধ্যে আবার বেশিরভাগই দরিদ্র, দলিত বা পিছিয়ে পড়া শ্রেণীর। সেক্ষেত্রে লড়াইটা আরও অনেক কঠিন। উত্তরপ্রদেশের সম্প্রতি হাথরাসের ঘটনা আরও একবার এই কঠিন লড়াইয়ের ছবিটা প্রকট করেছে। শুধু আইন, সরকারি পদক্ষেপ, দিবস উদযাপন নয়, সেদিনই সত্যিকারের কন্যা শিশু দিবসের সার্থকতা আসবে যেদিন পুত্রকন্যার ঊর্ধ্বে উঠে মানুষের সমানাধিকার বিশ্বে সুপ্রতিষ্ঠিত হবে। সমীক্ষা শেষ হলো, পড়লাম শুভ্রা চক্রবর্তী।